শীতের সিজনের সবচেয়ে ভাইরাল টপিক হচ্ছে জলপাই। আজকে দেখাবো কিভাবে আমি জলপাইয়ের আচার করি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল নিয়ে নিলাম, আর আচার করার জন্য সরিষার তেলই বেস্ট। তো সরিষার তেল নেওয়ার পরে আমি যেহেতু সকালে আচারটা তৈরি করেছি, সারাদিন গ্যাস থাকে না, গ্যাসের চাপটা আসলে অনেক কম থাকে, সেজন্য আমি ডিপ ফ্রিজে রাখা আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়ন মুখে আস্ত পড়লে আমার ভালো লাগে না, তাই আমি পাঁচফোড়নটা একটু ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে তারপরে দিয়েছি। তারপরে দিলাম হচ্ছে ভিনেগার। আর মশলাটা কষানোর পরে আমি সিদ্ধ করে রাখা জলপাই তার মধ্যে দিয়ে দিলাম। বলে রাখি, আমি কিন্তু শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ দিতে ভুলে গেছি। তেলের মধ্যে একটু শুকনা মরিচটা ভেজে দিলে ভালো হতো, একটু কেটে কেটে অথবা আস্তা, যার যেরকম পছন্দ। আমার আচারটা হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল, তো ওই ঝাল ঝালের অংশটা আমার গুঁড়ামরিচটাই পূরণ করে দিবে, আর টকটা জলপাই থেকে আসবে। মিষ্টিটা আমি জলপাই একটু ভালো মতো আমি তেলে ভুনা করে তারপর হচ্ছে আমি চিনিটা অ্যাড করব। তো তা এই সেই পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে, আমি চুলার জাল অনেক বাড়িয়ে দিইনি, মিডিয়াম লো আছে আমি মানে চুলাটা রেখেছি। আর একটু পর পর আমি নেড়ে নেড়ে আমি জলপাইয়ের পানিটা শুকিয়ে নিচ্ছি। যেহেতু আমি জলপাই সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করার সময় আমি পানিটা একেবারেই শুকিয়ে নিয়েছিলাম, তারপরেও জলপাই থেকে পানি বের হয়েছে। আর এরপরে চিনি, যেহেতু আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে প্রায় এক কড়াই আচার ছিল। তো চিনি দেওয়ার পরে স্বাভাবিক একটু চিনি থেকে পানি বের হবে। আর যেহেতু আমি ভিনেগার দিয়েছিলাম, ভিনেগারটা কিন্তু আমার আচারের যে মশলাটা কষাতে কষাতেই ভিনেগারটা আসলে শুকিয়ে গেছে। তো এই তো একটু পরপর নাড়াচাড়া করতে করতে অল্প আছে, যেহেতু আমি নাড়াচাড়া করছি, আমার চিনিটা আস্তে আস্তে শুকাচ্ছে এবং জলপাইয়ের কালারটাও চেঞ্জ হচ্ছে, তার সাথে আস্ত জলপাইগুলোও ভেঙে যাচ্ছে। জলপাই যেহেতু সিদ্ধ করাই ছিল, অনেক জলপাই ভেঙে গেছে, আমি ভেঙেও দিছি, তারপরে কিছু কিছু আস্ত ছিল একটু টক ভাবটা রাখার জন্য। তো এই তো আমার জলপাইয়ের আচার সম্পূর্ণটা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা কালার হয়েছে। আর আমি জলপাইয়ের আচারটা একদম সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আমি বয়মটা সুন্দর করে ধুয়ে ক্লিন করে একদম শুকিয়ে তারপরে আচার রাখছি, না হলে আচার নষ্ট হয়ে যাবে। আর এইভাবে আচার রাখলে আচার এক বছর দুই বছর পর্যন্ত ভালো থাকে, রোদেও শুকাতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো আজকে আমার ঠান্ডা লেগে গলাটা একটু ভেঙে গেছে। আপনারা এত কষ্ট করে আমার এই ভাঙা গলার ভিডিওটি দেখলেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। খেতে তো আমার কাছে অনেকই ভালো হয়েছে। আজকে দিনের মধ্যেই আমার অনেক আচার শেষ হয়ে গেছে। এই বয়মের এক বয়মের বেশি আচার হতো, কিন্তু সব খাওয়া হয়ে গেছে। তো এই তো আমি যেহেতু ঠান্ডা আচার রেখেছি বয়মে, বয়মের মুখটা ভালো মতো আটকিয়ে রেখে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন আমার জন্য।